একটি আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রির এতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেথা সবুজ বরণ গাছের পাতা নেই ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে সেই দেশেতে বেড়াল পালায় নেংটি দূর দেখে ছেলেরা খায় অয়েল রসগোল্লা রেখে মন্না মিঠাই পিত সেথা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপে জিলি পিসে তেড়ে এসে কামড় দিতে যায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার